ডেঙ্গুর আতঙ্কে আতঙ্কিত শহরবাসী। ডেঙ্গুর হাত থেকে শহরকে বাঁচাতে সর্বপ্রথম আবর্জনা মুক্ত করতে হবে। আর এই শহরকে আবর্জনা মুক্ত করতে গিয়ে তিন বেলা করে পরিষেবা দিচ্ছে বহরমপুর পুরসভা। এই পরিষেবাকে আরো গতিশীল করতে বহরমপুর পুরসভার বেশ কিছু নতুন গাড়ি পৌর পরিষেবার জন্য সংযোজন করলেন বহরমপুর পুরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নাগরিক স্বাচ্ছন্দ্যকে গুরুত্ব দিতে তৎপর হলো বহরমপুর পুরসভা। ডেঙ্গুর মোকাবিলা করতে ইতিমধ্যেই বিভিন্ন ওয়ার্ডে শুরু হয়েছে বিভিন্ন পরিষেবা। শহরকে আবর্জনা মুক্ত করতে রাত্রিতেও পরিষেবা দিচ্ছে বহরমপুর পুরসভা। সেই পরিষেবাকে আরও গতিশীল করতে বহরমপুর পুরসভার বেশ কিছু নতুন গাড়ি পৌর পরিষেবার জন্য সংযোজন করলেন বহরমপুর পুরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। এদিন পৌরপিতা বলেন, শহরকে আবর্জনা মুক্ত করতে গিয়ে তিন বেলা করে শহর পরিষ্কার করার কাজ শুরু হয়েছে। এই সমস্ত গাড়িগুলি পাওয়ার ফলে এই কাজগুলো আরো দ্রুত গতিতে হবে।
আমরা দুটো জিনিস করার চেষ্টা করছি। একটা, পৌরসভা মানে কি? পৌরসভা মানে হচ্ছে মডার্ন আরবানাইজেশন। মডার্ন আরবানাইজেশনের প্রথম শর্তই হচ্ছে আপনার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে ত্বরান্বিত করা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকে ঠিক রাখা। তাহলে সলিড আমাদের এখানে ওয়েস্ট থাকবে, মানুষ যত বাস করবে নোংরা থাকবে, নোংরাটাকে হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড সহ নোংরাটাকে বাড়ি থেকে কালেকশন করে সেইটাকে ঠিকভাবে প্রসেস করে সেই নোংরাটার মধ্যে দিয়ে যেন কোনো ইনফেকশন না ছড়ায়, ব্যাকটেরিয়া না ছড়ায়, সেই জন্য নোংরাটাকে আমাদের ঠিকভাবে প্রসেস করতে হবে। সেই জন্য দরকার আমাদের ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট মিনস মানে আমরা ষোলো চোদ্দোটা ট্রাক্টর কিনেছি। আজকে আমাদের ট্রাক্টর কেনা হলো কমিউনিটি বিন যেগুলোকে বলছে, সেগ্রিগেট করে আমাদের ওয়েস্টগুলো সেখানে রাখবে। তার সঙ্গে আমরা জেসিবি কিনেছি ছোট ছোট, ওখানে পকল্যান্ড কিনেছি, ছোট রাস্তায় কাটাকাটি, তারপরে হচ্ছে ময়লা তোলা। চব্বিশ ঘন্টা তো রাত্রিবেলা পরিষেবা দিই, তাও তো তিন বেলা পরিষেবা দিচ্ছি আমরা, তিনটে টাইম, শনিবারও দিচ্ছি রবিবারও দিচ্ছি এখন। সেই জন্য আমাদের জেসিবি দরকার। জেসিবি দিয়ে আমাদের সেগুলোকে ইনস্ট্যান্ট পরিষ্কার করা এবং সেটাকে ডিসপোজ অফ করা, এগুলো আমাদের পদ্ধতির মধ্যে রেখেছি। এই চিন্তা ভাবনা করে মিউনিসিপ্যালিটি অ্যাসেট বৃদ্ধি হওয়া মানে শহরের মানুষ অ্যাসেট বৃদ্ধি হওয়া। এই যে ট্রাক্টর আমরা তার সঙ্গে সঙ্গে এই বিভিন্ন রকম সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইকুইপমেন্ট কিনছি, এটা আমাদের ফিফটিন এফসির টাকায় আমাদের এফও স্যার, ইও স্যার এরা পলিসির মাধ্যমে ওপরে গভর্নমেন্টের ডাইরেকশন আছে, তার মধ্যে দিয়ে এগুলো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, যে ইনফ্রাস্ট্রাকচারগুলো বহরমপুর শহরকে ঝাঁক চকচকে শহরে পরিণত করতে খুব তুরন্ত গতিতে, যাতে তিন বেলা এখন পরিষেবা পাচ্ছে, সারা যেন ছবেলা পরিষেবা দিতে পারি আমরা, সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছটার টাইম যেন আমরা, আমাদের ম্যান পাওয়ার কম, মেশিনের মধ্যে দিয়েই, ওই ম্যান পাওয়ার দিয়ে মেশিনের মধ্যে দিয়েই আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো, এই লক্ষ্যে এগোচ্ছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।